হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে আরেকটি ব্লগ নিয়ে এসেছি আপনাদের মাঝে। আমি সৌদি আরব থেকে বলছি। এই জায়গাটা অনেক উঁচু, পুরোই পাহাড়, পাহাড়ের উপরে এই বিল্ডিংটা। নিচে নামলে দেখে দেখে নামতে হয়। আমার পিছনে এটি হচ্ছে ফন্দুক হোটেল, এটা আর কি হাজিরা আইসা থাকে এই জায়গায়। আর এটি হচ্ছে একটা মহল্লা। সৌদি আরবের আনাচে কানাচে গলি গলি দেখাচ্ছি আপনাদেরকে। এখন যাইতেছি ডিউটিতে। প্রতিদিনের মতো আজকে ডিউটি শুরু। এখন বাজে দুপুর 12টা, 12টা প্লাস, 12টার উপরে বাজে। প্রতিদিনই লেট হয়, 5-6 মিনিট 7 মিনিট এরকম লেট হয়, তো কিছু করার নাই। এসে পড়েছি মার্কেটে, এখন ফিঙ্গার দিব।
شكرا. يرجى المحاولة. بصمة ناجحة. بصمة ناجحة وشكرا.
এখন থেকে ডিউটি শুরু হয়েছে, ফিঙ্গার দিয়েছি, ডিউটি শুরু হয়েছে। আবার রাত্রে ফিঙ্গার দিয়ে বের হয়ে যাব, ডিউটি শেষ হয়ে যাবে। এইগুলো হচ্ছে টি শার্ট আর স্কার্ট মেয়েদের, মহিলাদের। তো আমি কাজ করি বোরকা সেকশনে। এইগুলো হচ্ছে ছোট মায়াদের বোরকা, এটার মধ্যে আর এটার মধ্যে ছোট মায়াদের বোরকা। আর বাকি যা দেখতে পাচ্ছেন এগুলো সব বড়দের, বড় মহিলাদের। বেশিরভাগই কালো বোরকা, কালারফুল খুবই কম। আর এটার মধ্যে সেল 60 রিয়ালের, এটার মধ্যে সেল 60 রিয়ালের। এখানে সব ডিফারেন্ট ডিফারেন্ট প্রাইস, এক একটা 90 রিয়াল, 105 রিয়াল, 98 রিয়াল, 120, বিভিন্ন ধরনের প্রাইস আছে এখানে। আর এই যে এখানে আরেকটা আছে, এটা হচ্ছে 49 রিয়াল, 49 রিয়ালের স্ট্যান্ড।
এই জায়গায় হচ্ছে 60 রিয়াল, 60 রিয়ালের স্ট্যান্ড। এখানে আছে নেকাব, ওই পাশেরটা হচ্ছে বিজামা সেকশন, আর এই পাশেরটা হচ্ছে আবায়া সেকশন, বিজামা আবায়া। আর এগুলো হচ্ছে নামাজের কাপড়, এগুলো হচ্ছে নামাজের কাপড়। এই সাইডে আছে ওড়না, এই সাইডে হচ্ছে ওড়না। এই যে এগুলো কার্টুনের ভিতরে সব আবায়া, এগুলার আবায়া রাস বলা হয়। সৌদি মহিলারা বেশি পরে এগুলা। আর এখানে আছে শীতের কাপড়, এগুলো আছে শীতের মাল।